আজকের ভিডিওটা টোটালি ট্রান্সফার আপডেটের ওপরই দাঁড়িয়ে আছে। মোহনবাগানের ট্রান্সফার আপডেটের কী অবস্থা, কোন কোন প্লেয়ার কী অবস্থায় রয়েছে, কবে সব ঘোষণা হবে, ভেতরে কি চলছে, সব কিছু নিয়েই আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। এছাড়া ডুরান্ড কাপ নিয়েও কিছু খবর পাওয়া গেছে, ডুরান্ড কাপের কিছু আপডেট আছে, সেগুলোও শেয়ার করে নেবো। মোহনবাগানের সাথে সাথে ভারতের জাতীয় দলের কিছু আপডেট আছে, সেটা আগে শেয়ার করে নিই। আপনারা সকলেই জানেন যে মানোলো মার্কেজ রোকা কিন্তু পদত্যাগ করে দিয়েছেন, নতুন কোচ খোঁজা হচ্ছে। সেই হিসেবে AIFF থেকে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে সিভি জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে, একটা মিনিমাম ক্রাইটেরিয়া ফিক্স করে দেওয়া হয়েছে। সেই ক্রাইটেরিয়ায় যারা ম্যাচ করবে ভারতীয় এবং বিদেশি সকলেই তারা আবেদন করতে পারে এবং অভিজ্ঞতার ভিত্তিতেই মেনলি সিলেকশন হবে, এরকমই একটা খবর পাওয়া যাচ্ছে AIFF এর তরফ থেকে। তো সেটা কি হয়, ফাইনালি কে কোচ হয়, সেই দিকে তো আমাদের নজর থাকবে। এরপর যদি আমরা আস্তে আস্তে চলে আসি মোহনবাগানের খবরে, তাহলে মোহনবাগানের প্রথম যে ট্রান্সফার আপডেটটা রয়েছে সেটা তো আপনারা কালকে জেনেই গেছেন যে কিয়ান নাসিরি অনেকদিন আগেকার খবর ছিল, কিয়ান নাসিরির আসার কথা ছিল, সেটা অফিসিয়ালি অ্যানাউন্স হয়ে গেছে। ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, কিয়ান নাসিরি আবার মোহনবাগান জার্সিতে খেলবে। এছাড়া ডুরান্ড কাপ নিয়ে যে আপডেটটা রয়েছে, মোহনবাগানের ডুরান্ড কাপ খেলা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। আমি অনেককে পার্সোনালি জানিয়েছিলাম যে মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপ খেলবে বা যে কোনোভাবে একটা টিম মোহনবাগানকে নামাতে হবে, কারণ আর্মির ওপর মোহনবাগানকে কিছুটা ডিপেন্ডেন্ট থাকতে হয়, তাদের মাঠের ওপরই আমাদের ক্লাব তাঁবুটা দাঁড়িয়ে রয়েছে তাদের জমিতে। যদি আমি খুব ভুল না হই তাহলে মোহনবাগানের সঙ্গে কিন্তু একটা আর্মির চুক্তি আছে, সেটা লিখিত না অলিখিত চুক্তি আমি জানি না, যাতে ডুরান্ড কাপে মোহনবাগান পার্টিসিপেট করবে এরকম একটা কথা দেওয়া আছে মোহনবাগানের। তো জুনিয়র বা সিনিয়র যাই হোক না কেন মোহনবাগানকে কিন্তু টিম নামাতে হবে ডুরান্ড কাপে। আপাতত যে খবরটা পাওয়া যাচ্ছে, মোহনবাগানের CFL squad, main squad, যে টিমটা সুপার কাপ খেলেছিল সেই টিমের প্লেয়ার সব মিলিয়ে একটা মিলিয়ে মিশিয়ে টিম তৈরি করবে মোহনবাগান, সেই টিমটা ডুরান্ড কাপ খেলবে। বিদেশিদের খেলার সম্ভাবনা একদমই নেই, কারণ মোহনবাগানের মেন টিমের প্র্যাকটিস শুরু হবে আগস্ট মাস থেকে, তো তার আগে বিদেশিরা আসবে না, কিন্তু ডুরান্ড কাপ অনেক আগেই শুরু হয়ে যাবে। এবার ডুরান্ড কমিটির তরফ থেকে গ্রুপ বিন্যাস করা হয়েছে, সেই গ্রুপটা হয়তো চেঞ্জ হবে না, গ্রুপটা থাকবে। ম্যাচের শিডিউলও ঘোষণা করা হয়েছে, এখন সেইটা শিডিউল অনুযায়ী হয় কি না সেদিকে আমাদের কিছুটা নজর রাখতে হবে, কারণ মাঝখানে অনেকগুলো ব্যাপার আছে, কোর্টের রায়ের ব্যাপার আছে। তো মোটামুটি যে শিডিউলটা দিয়েছে তাতে মোহনবাগানের খেলাগুলো পড়েছে 31শে জুলাই, 4 আগস্ট এবং 9 আগস্ট। মোহনবাগানের গ্রুপে রয়েছে ডায়মন্ড হারবার FC, Mohammedan এবং বর্ডার সিকিউরিটি। ডুরান্ডের যে সূচিটা বেরিয়েছে সেই অনুযায়ী প্রথম খেলাটা 31শে জুলাই রয়েছে মোহামেডানের এগেনস্টে, তারপরে 4 আগস্ট রয়েছে বর্ডার সিকিউরিটির এগেনস্টে এবং 9ই আগস্ট রয়েছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। মোহামেডান এবং বর্ডার সিকিউরিটিকে নিয়ে অতটা চাপ না হলেও ডায়মন্ড হারবার এফসি কিন্তু চাপের প্রতিপক্ষ হতে পারে মোহনবাগানের কাছে, কারণ ওখানে বেশ কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে, কিবু ভিকুনার মতো কোচ রয়েছে, এক্সপিরিয়েন্স কোচ। তো ওই ম্যাচটা চাপের হবে। আর যেহেতু ডুরান্ড কাপে প্রত্যেকটা গ্রুপ থেকে গ্রুপ টপার ডাইরেক্টলি কোয়ালিফাই করে, তো সেক্ষেত্রে মোহনবাগানকে প্রত্যেকটা ম্যাচই প্রায় জিততে হবে, এরকম একটা সিচুয়েশান নিয়েই নামবে। তো সেক্ষেত্রে জুনিয়র সিনিয়র মিলিয়েই টিমটা করাটা ঠিক হবে, পুরো জুনিয়রদের খেলানোটা আমার অন্তত মনে হচ্ছে না খুব একটা ঠিক ডিসিশন হবে। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের ট্রান্সফার আপডেট, এটার জন্য আপনারা অপেক্ষা করে বসেছিলেন, তো সেটা বলার আগে কয়েকটা কথা বলে নিতে হবে। একটা জিনিস বাস্তবে বুঝে রাখুন, যদি এই যে ঝামেলাটা চলছে AIFF এবং FSDL এর, তাতে যদি এরকম কোনো ডিসিশান হয় যে AIFF টুর্নামেন্টটা অর্গানাইজ করবে, মানে আমাদের দেশের যেটা জাতীয় লিগ বা ন্যাশনাল লিগ যেটা হবে, তার নাম ISL হোক IFL হোক, যা ইচ্ছে হতে পারে, তাহলে কিন্তু ISL এর বেশ কিছু দল আর কন্টিনিউ করবে না। এবং সেটা যদি হয় সেই সমস্ত টিমের প্লেয়াররা কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে সব ক্লাবের কাছে। আবার যদি ISL হয়, বেশ কিছু ক্লাব এরকমও ডিসিশান নিতে পারে যা যা পরিবর্তন হচ্ছে তারপরে, যে তারা কোনো প্লেয়ারকে আর ছাড়বে না বা তারা নতুন করে টাকা ইনভেস্ট করবে না, কারণ কোনো প্লেয়ারকে ছাড়লে তাদের সেই জায়গাটা গ্যাপ হয়ে যাবে, সেখানে তাদেরকে আবার একটা প্লেয়ার নিয়ে আসতে হবে। এবং বেশ কিছু ক্লাব এখনও পর্যন্ত কোনো রকম ট্রান্সফারের দিকেই এগোচ্ছে না, কারণ তারা এখনও ডিসিশান নিতে পারেনি তারা কন্টিনিউ করবে কি করবে না, কারণ এটা ফিউচারের ওপর ডিপেন্ড করে আছে। এবার একটা ব্যাপার দেখুন, কিছু ক্লাব আছে যেমন Mohun Bagan, East Bengal, Punjab FC, Mohammedan, এরকম বেশ কিছু ক্লাব আছে তারা কিন্তু কন্টিনিউ করবে, তারা যাই হোক না কেন, সে ISL হোক বা অন্য কোনো টুর্নামেন্ট হোক, তারা তাতে পার্টিসিপেট করবে। ফলে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তারা যেরকমভাবে দল গঠন করতো সেইভাবেই দল গঠন করবে। কিন্তু বাকি ক্লাবরা যেহেতু ট্রান্সফারটাকে লক করে রেখেছে, ফলে তাদের টার্গেটেড প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে আলোচনা, নেগোসিয়েশন সব হয়ে গেলেও ফাইনাল ডিসিশানটা নেওয়া যাচ্ছে না বা ফাইনাল মুভটা হচ্ছে না। অভিষেক সিং চূড়ান্ত হয়ে গেছে। অভিষেক সিং কিন্তু এই ডিসিশানের আগেও মোহনবাগানে চলে আসতে পারে, যেহেতু পাঞ্জাব আর মোহনবাগানের মধ্যে এই ডিলটা হয়েছে। কিন্তু আরেকজন যে টার্গেট মেহতাব সিং, মুম্বাই কিন্তু এই বিষয়ে কোনো কথাবার্তা বলতে চাইছে না যতক্ষণ না পর্যন্ত কোর্টের ডিসিশান আসছে বা ফাইনাল ডিসিশান হচ্ছে। মেহতাবকে তারা রাখবে না মোহনবাগানে ছেড়ে দেবে সেটা নিয়ে একটা ডিসিশান তারা নিয়ে নিয়েছে, কারণ মোহনবাগান অফার করে দিয়েছে, বাবা আমি এই টাকা দিতে পারবো, এর থেকে বেশি দিতে পারবো না, তাতে তুমি ছাড়বে কি ছাড়বে না। কিন্তু মুম্বাইয়ের জায়গাটাও হচ্ছে, মুম্বাই যদি মেহতাবকে এক্ষুনি ছেড়ে দেয় এবং তার বদলে যদি প্লেয়ার না পায় তাহলে তো সে প্রবলেমে পড়ে যাবে। তো সেও এগোতে চাইছে না, কারণ সে অন্যান্য যে টিম থেকে অল্টারনেটিভ প্লেয়ার তুলবে তারা এখন এই মুহূর্তে ট্রান্সফার নিয়ে কোনো আলোচনা বা এগোতে তারা চাইছে না।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মেহতাব সিংকে নিয়ে লেটেস্ট যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে মুম্বাই যদি মেহতাবের অল্টারনেটিভ পায় তবেই মুম্বাই মেহতাবকে ছাড়বে, না হলে মুম্বাই কিন্তু মেহতাবকে ছাড়বে না। ফলে মেহতাবের আসাটা মুম্বাইয়ের প্লেয়ার আসার ওপর কিছুটা ডিপেন্ড করে আছে। এবার আপনাদের এই প্রশ্নটা থাকতে পারে যে এই সমস্যার মধ্যে যে রয়েছে তাহলে কিয়ান নাসিরির ট্রান্সফারটা এর মধ্যে হয়ে গেল কি করে? তো এটার উত্তর হচ্ছে কিয়ান নাসিরি চেন্নাই এফসির ফিউচার প্ল্যানের মধ্যে নেই। কিয়ান নাসিরি মোহনবাগানে ফিরতে চায়, মোহনবাগানও কিয়ান নাসিরিকে ফেরাতে চায়। তো এই কারণের জন্য কিয়ান নাসিরিকে ছেড়ে দিলে চেন্নাইয়ের তার বদলে প্লেয়ার নিতে হবে এরকম কোনো আর্জেন্সি নেই, কারণ কিয়ান থাকলেও কিয়ান কিন্তু চেন্নাইয়ের ফার্স্ট ইলেভেনের মধ্যে ছিল না। যেরকম বলতে পারেন টাইসন সিং, সৌরভ ভানওয়ালা, এরা কিন্তু মোহনবাগানের ফার্স্ট ইলেভেনের মধ্যে ছিল না, মোহনবাগানের স্কোয়াডে ছিল এবং ভবিষ্যতেও যে তারা ফার্স্ট ইলেভেনে পার্মানেন্টলি খেলবে এরকম কোনো গ্যারেন্টিও ছিল না, তাই মোহনবাগানও এদেরকে ছেড়ে দিয়েছে। এবার এআইএফএফ যে বিদেশি কমানোর আবার একটা ভাবনা চিন্তা করছে, সেটা এবছর থেকে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে এআইএফএফ তো দুম করে বললো যে না, এবছর থেকেই বিদেশি কমানো হলো বা তারা নিজেরাই টুর্নামেন্ট অর্গানাইজ করলো, নিজেরাই রুলটা ঠিক করলো। তখন বাকি ক্লাবগুলো কি করবে? তারা তো অলরেডি এক্সট্রা বিদেশি নিয়ে বসে আছে এবং মোহনবাগানেরও ভবিষ্যৎ ভাবনা চিন্তা তার উপর দাঁড়িয়ে আছে। যদিও মোহনবাগান কেন ম্যাক্সিমাম ক্লাবই জানে হয়তো এই বছর এটা হবে না, হলে সমস্ত ক্লাব বিপদে পড়বে এবং সমস্ত ক্লাব অবজেকশন করবে। আবার সাব প্লেয়ারদের যদি অন্তর্ভুক্ত করা হয়, যেরকম ভাবনা চিন্তা চলছে দিয়ে আমাদের লোকাল প্লেয়ার হিসেবে খেলানো হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা টিমই আবার নতুন করে তাদেরকে ভাবনা চিন্তা করতে হবে যে আমি তাহলে ইন্ডিয়ান প্লেয়ার বদলে কয়েকটা সাব প্লেয়ার যদি ভালো থাকে সেই লেভেলের তাকে নিয়ে আসবো কিনা। ফলে এক কথায় বললে পুরো জিনিসটা ঘেটে আছে, কোনো ক্লাবের কাছে প্রপার ধারণা নেই যে কি হতে চলেছে, কিভাবে নতুন বছরে নতুন টুর্নামেন্ট বা নতুন সিজন শুরু হবে। তো যেটাই হবার সেটা পরশুদিন যে সোমবার, তার পরের সোমবার 14ই জুলাই, তারপর থেকেই হবে। তো এই ছিল মোহনবাগানের একদম কারেন্ট সিচুয়েশান, যে অবস্থায় মোহনবাগানের ট্রান্সফারগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। যদি সব কিছু নর্মালভাবেই চলে তাহলে হয়তো মোহনবাগানের টার্গেটেড প্লেয়াররা মোহনবাগানে চলে আসবে এবং সেগুলোর ঘোষণা ধীরে ধীরে হয়ে যাবে। কিন্তু যদি নর্মালভাবে না হয় তাহলে কি হবে কেউ বলতে পারে না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।